দার্জিলিং লোকসভা কেন্দ্র পাহাড়ের আসনটা কি আরো একবার নিশ্চিত করে দিল বিজেপি আপনারা জানেন দার্জিলিং লোকসভা কেন্দ্রে বিজেপি যেটুকু তথ্য বলছে গত পনেরো বছর ধরে জিতে আসছে দু হাজার নয়ে জিতেছে চোদ্দোই জিতেছে উনিশে জিতেছে এবং দু হাজার চব্বিশেও কি তারা এই সিটটা নিশ্চিত করে নিল দার্জিলিং আসনে জেতা ক্যান্ডিডেটদের যদি আপনারা কয়েকটা বছর দেখেন তাহলে দেখবেন প্রত্যেক বাড়ি নতুন নতুন ক্যান্ডিডেট এবারে কিন্তু বিজেপি প্রথম গতবারের জেতা প্রার্থী রাজু বিস্তাকেই কিন্তু এবারে দার্জিলিংয়ের প্রার্থী করেছে কেন্দ্রীয় বিজেপি রাজু বিস্তা কি মাস্টার স্ট্রোক দিয়ে নিজের দার্জিলিং লোকসভা কেন্দ্রটা আরেকবার জেতার হিসেব পুরো পাকাপোক্ত করে নিলেন অন্তত রাজনৈতিক বিশেষজ্ঞরা কিছুটা হল তেমনটাই মনে করছেন কেন বলছি কথা শোনাব আপনাদের দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অব্দি দেখুন আমি মানব দা নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি বিমল গুরুং দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করে রাজ্য বিধানসভায় লড়েছিলেন ভোটের ফলাফল বেরোনোর পর তৃণমূলের এত বিশাল জয়ের পরও বিমল গুরুং কিন্তু আর তৃণমূলের সঙ্গে কোনো সম্পর্ক রাখেননি এবার তিনি লোকসভা ভোটের ঠিক আগে আনুষ্ঠানিকভাবে বিজেপির হাত ধরলেন সেই বিমল গুরুং যার বিরুদ্ধে এই রাজ্যের পুলিশের কাছে পুলিশ হত্যার মামলা রয়েছে অনেকগুলো মামলা রয়েছে এবং আপনারা জানেন দু হাজার একুশের বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকারের হাত ধরার পর বিমল গুরুং মাথার উপর থেকে অনেকগুলো মামলা তুলে নেওয়া হয় আবার না সেই মামলাগুলো নতুন করে চাপানো হয় আমার অন্তত আশঙ্কা রয়েছে দু হাজার চব্বিশের ঠিক আগে বিমল গুরুং পাহাড়ে পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন যে দার্জিলিং লোকসভা কেন্দ্রে তিনি রাজু বিস্তাকে সমর্থন করবে এবং তারা এবার বিজেপির সঙ্গে জোট করতে চলেছেন आगे सुने जे बीमल गुरुंग गोरखा जनमुक्ति मोर्चा नेता ठीक की बोल दें। आज हमारा सुबह से ही हमारा डिस्कशन हुआ और कल भी डिस्कशन हुआ था उसके बाद उसका गंभीर तरीका हमारा जो जाति का मुद्दा है जो हमारा गोरखा जाति का विषय है और एगारह जात गोष्ठी का विषय है ये सब विषय लेकर करने वाला और कराने वाला तो जो भारत सरकार चलाने वाला

भारतीय जनता पार्टी को सपोर्ट पार करेंगे संगसंगे फाइल होगा और उसमें सभी को अपील किया कि चौरास्ता में साढ़े नौ बजे वहाँ पर सभी पार्टिसिपेट करें यहाँ का संस्था हो यहाँ का एनजीओ हो यहाँ का चाहे बिहारी हो मनवाड़ी हो मुस्लिम हो चाहे हो आदिवासी राज्य सब तरह एरिया का उनका सब मिलकर हम जो शोषण दमन करने वाला राष्ट्रीय पार्टी है यहाँ का जो लोग तो तो जवाब से, से देने के लिए हम लोग एक ही है। जो दिन है, तो है, तो है तो इसका जवाब देना चाहिए इसीलिए मैं सभी को मैं अपील करना चाहता हूँ कि तीन तारीख का दिन सभी हम लोग चौदहता दिन साढ़े नौ बजे सब यहाँ पर जमन हो বিমল গুরুং বলছেন আমাদের যে আলোচনা হয়েছে তাদের সিদ্ধান্ত নিয়েছে আমরা সর্বভারতীয় জনতা পার্টিকে সমর্থন করব রাজু বিস্তা প্রার্থী তাকেও আমরা সমর্থন করব মনোনয়নের দিন দার্জিলিং শহরে গোর্খা জনমুক্তি মোর্চা বিজেপির সমর্থনে একটা বিশাল মিছিল করবে এমনটাও ঘোষণা করে দিয়েছেন বিমল গুরুং প্রাক্তন আমলা গোপাল লামাকে প্রার্থী করেছে তৃণমূল যেটুকু আমাদের কাছে হিসেব তাতে আপনারা জানেন পাহাড়ে এই লোকসভা কেন্দ্রটা দার্জিলিং তার মধ্যে সাতটা বিধানসভা আছে কালিম্পং ডিস্ট্রিক্টের কালিম্পং জেলার তিনটে বিধানসভা এলাকা এই লোকসভাটার মধ্যে পড়েছে কালিম্পং দার্জিলিং এবং কার্সিয়াং দার্জিলিং জেলার মধ্যে পড়েছে তিনটি মাটিগাড়া নকশালবাড়ি যেটা এখন এসসি এবারে শিলিগুড়ি এবং ফাঁসি দেওয়া ফাঁসি দেওয়াটা হচ্ছে এসটি আর অদ্ভুতভাবে পাহাড়ের অঞ্চল না হলেও উত্তর দিনাজপুরের চোপড়া ডিলিমিটাইজেশনের পর উত্তর দিনাজপুরের এই চোপড়া আসনটাও এই দার্জিলিং লোকসভা কেন্দ্রের মধ্যে পড়েছে আর এখান থেকে তৃণমূল কংগ্রেস নিজের ভোটটা পায় কারণ এই সাতটা বিধানসভা এলাকায় যদি দেখা যায় একমাত্র এখানেই টিএমসির বিধায়ক রয়েছে হামিদুর রহমান বাকি যে ছটা বিধানসভা আসন দার্জিলিং লোকসভা কেন্দ্রের মধ্যে তার মধ্যে একমাত্র কালিম্পংয়ে রয়েছে বিজিপিএমের লোক বিজেপিএম মানে আপনারা জানেন যে ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা তার প্রধান হচ্ছেন অনিত থাপা তাদের সিট রয়েছে কালিম্পংয়ে আর বাকি পাঁচটা আসন দার্জিলিং কার্সিয়াং মাটিগাড়া নকশালবাড়ি শিলিগুড়ি এবং ফাঁসি দেয়াতে এই পাঁচটা আসনই কিন্তু আপাতত বিজেপির দখলে দু সালে এখান থেকে জিতেছিলেন রাজু বিস্তা তাকেই আবার প্রার্থী করেছে বিজেপি রাজু বিস্তা ভোট পেয়েছিলেন প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার রেকর্ড মার্জিনে জিতেছিলেন একাই ভোট পেয়েছিলেন ঊনষাট দশমিক এক নয় পার্সেন্ট প্রায় সাত শতাংশ ভোট পেয়েছিলেন তার বিরুদ্ধে অমর রায়কে করেছিল তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিলেন মাত্র তিন লক্ষ ছত্রিশ হাজার রাজু বিস্তা পেয়েছিলেন ষাট শতাংশ ভোট অমর রায় পেয়েছিলেন মাত্র ছাব্বিশ পয়েন্ট ফাইভ সিক্স মানে ওই সাতাশ শতাংশ ভোট বিশাল ডিফারেন্স চার লাখেরও বেশি মার্জিনে জিতেছিলেন রাজু বিস্তা সেফ সিট বিজেপির দার্জিলিং সিটটা যে আরও একবার বিজেপি পেতে চলেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না দু হাজার চোদ্দোই এখান থেকে জিতেছিলেন এস এস আলোয়ালিয়া তিনিও বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন প্রায় চার লাখ অষ্টমাসের কাছে ভোট পেয়েছিলেন রাজু বিস্তা আসার পর সেই ভোটটা আরও প্রচুর বেড়ে যায় ডাবল হয়ে যায় দু হাজার নয়ও এখানে জিতেছিলেন যশবন্ত সিং তিনিও ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট পেয়েছিলেন দু নয় থেকে এই সিটটা বিজেপি পেয়ে আসছে দু হাজার তার আগে পেয়েছে আইএনসি পেয়েছে কংগ্রেসের হাতে এই সিটটা ছিল দাওয়া নারগুলা পেয়েছিলেন দু হাজার চারের ঘটনা কিন্তু বাকি তিন দু হাজার নয় দু হাজার দু হাজার উনিশ বিজেপি পেয়ে এসছে এবং গোর্খা জনমুক্তি মোর্চার এই সিদ্ধান্তে যদিও পাহাড়ের যারা রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করছেন যে বিমল গুরুংয়ের যে পাওয়ারটা ছিল সেই পাওয়ারটা এখন নেই তবুও তবুও দার্জিলিং কেন্দ্রের জন্য বিমল গুরুং একটা এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করবেন কারণ তার ওখানে একটা জনভিত্তি আছে সেই জনভিত্তিটা রাজু বিস্তার পক্ষে যেই চলে গেল ফলে এই পাহাড়ের সিটটা জেতার পক্ষে একশো শতাংশ নিশ্চিত হয়ে গেলেন রাজু বিস্তা কী বলছেন রাজু বিস্তা বিমল গুরুংকে ধন্যবাদ জানিয়ে শুনুন আপনারা आज मैं जो कुछ भी हूँ उसमें विमल जी का बहुत बड़ा योगदान है और मैं राजनीति में हूँ उसका कारण भी विमल गुरुंग जी है आज उनकी बैठक है और वो स्वयं प्रेस के माध्यम से इस चीज की घोषणा करेंगे और ये उनका अधिकार है लोकसभा भोटे आगे बीजेपी के एवं तरफ प्रार्थी राजू विस्ता के समर्थन करार कथा बोलो विमल गुरुग एर ये अस्वागिक नहीं স্বাভাবিক ঘটনা কারণ পঞ্চায়েত ভোটেই তৃণমূল এবং ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চাকে হারাতে পাহাড়ে একজোট হয়েছিল বিমল গুরুকের গোর্খা জনমুক্তি মোর্চা অজয় এডওয়ার্ডের হামরো পার্টি এবং তাদের সঙ্গে ছিল বিজেপির জোট যদিও এই লোকসভা ভোটের আগে আবার বিজেপির হাত ছেড়ে আইএনডিআইয়ের জোটে যোগ দিয়েছে এই অজয় এডওয়ার্ডের হামড়ো পার্টি কিন্তু বিমল গুরুং জানিয়ে দিলেন তিনি বিজেপিকেই সমর্থন করবেন এবং রাজু বিস্তাকেই সমর্থন করবেন বিজেপির হাত ধরলেন গোর্খা জনমুক্তি মোর্চার নেতা অন্যদিকে ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চার যিনি সভাপতি অনিত তাপা বলেছেন এটা নতুন কথা নয় ওই আমি যেটা বললাম বিজেপির সঙ্গে ছিলেন পঞ্চায়েত ভোটও বিজেপি এবং সবাই মিলে লড়েছিলেন এটা নতুন কিছু নয় দার্জিলিং জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি শান্তা ছেত্রী কী বলেছেন এটা আমার বলার কিছু নয় ওদের পার্টি উনি পার্টির সুপ্রিমো ওদের সিদ্ধান্ত হ্যাঁ বিরোধী বিধানসভা ভোটের আগে উনি আমাদের সঙ্গে ছিলেন লোকসভাতে উনি বিজেপির সঙ্গে গেছেন গোপাল লামাকে দার্জিলিং দার্জিলিংয়ের প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস কিন্তু গত পনেরো বছর ধরে গত তিনটে লোকসভা নির্বাচনে জিততে পারেনি তৃণমূল কংগ্রেস বিজেপি এক জিতেছে এবং দু হাজার উনিশে রাজু বিস্তা এত ভোটে জিতেছেন চার লাখেরও বেশি ভোটে জিতেছেন একাই পেয়েছেন ষাট শতাংশ ভোট আর এবারে বিমল গুরুং পাশে থাকার পর মনে হচ্ছে এই লোকসভা ভোটের দার্জিলিং লোকসভা ভোটের খেলাটা প্রায় শেষ করে দিল বিজেপি এই লোকসভা আসনটা খুব বড় কিছু অঘটন না ঘটলে আবার বিজেপির পকেটেই ঢুকতে চলেছে আপনারা কি বলেন আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দানিউজ বাংলার কমেন্ট সেকশানে আর দেখতে থাকুন দ্য নিউজ বাংলা আমরা আবার লোকসভা ভোটের এরকম অনেক ঘটনা চেপে রাখতে দেব না